প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি জানেন ভারতে টি-20 বিশ্বকাপ খেলবে না? এই অবস্থা নিয়ে আইসিসির মুখোমুখি হয়েছিল bangladesh cricket বোর্ড, কিন্তু শেষ পর্যন্ত ভোটাভুটিতে হেরে গিয়ে ঢোপে টিকল না বিসিবির আপত্তি। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা স্পষ্ট জানিয়ে দিয়েছে, নির্ধারিত সূচি অনুযায়ী বিশ্বকাপ হবে ভারতেই। বাংলাদেশ দল না পাঠালে বিকল্প দলকে সুযোগ দেওয়া হবে। আইপিএল থেকে mustafizur rahman কে বাদ দেওয়ার পর থেকেই বিতর্কের সূত্রপাত। সেই ঘটনার জেরে বাংলাদেশ দাবি তোলে তারা ভারতের বদলে শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে চায়। এমনকি গ্রুপ বদলের প্রস্তাবও দেয় bcb. কিন্তু icc জানায় নিরাপত্তা নিয়ে কোনো বিশ্বাসযোগ্য হুমকি নেই এবং সূচি বদল ভবিষ্যতের জন্য খারাপ দৃষ্টান্ত তৈরি করবে। বুধবার আইসিসির বোর্ড বৈঠকে বিষয়টি নিয়ে ভোট হয়। অধিকাংশ সদস্য বাংলাদেশের বিপক্ষে ভোট দেন, ফলে বিসিবির সব দাবি বাতিল হয়ে যায়। এখন বাংলাদেশকে একদিনের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে, না হলে স্কটল্যান্ডের মতো কোনো বিকল্প দল বিশ্বকাপে সুযোগ পেতে পারে বলে ইঙ্গিত মিলছে। এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্ব ক্রিকেটের জন্য বড় বার্তা। নিয়মের বাইরে গিয়ে আবেগ নয়, শেষ কথা বললে বিশৃঙ্খলাই। আর এখানেই এই নাটকীয় অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে আছে। আপনার কি মনে হয় বাংলাদেশ কি সিদ্ধান্ত নেবে? কমেন্টে অবশ্যই জানান।